গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে বুধবার রাজধানীর দুইটি এলাকা থেকে দুজন বাইক চোরকে গ্রেফতার করেছে পূর্ব থানার পুলিশ। থানায় দাখিল বাইক চুরির মামলার পরিপ্রেক্ষিতে এই দুইজনকে লেক চৌমুহনী ও মডার্ন ক্লাব এলাকা থেকে আটক করে তদন্তকারী পুলিশ। পুলিশ দাবি করেছে, এদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে একটি বাইক ও একটি স্কুটি উদ্ধার করা হয়েছে। একটি চক্রের সঙ্গে সংযুক্ত হয়ে রাজধানীতে এরা বাইক চুরি সংঘটিত করে থাকে বলে দাবি করেছে পুলিশ। এ ব্যাপারে পূর্ব থানার ওসি রানা চট্টোপাধ্যায় তার প্রতিক্রিয়া তুলে ধরেছেন।
দুইটা বাইক সহ আমরা তারা আদালতে প্রডিউস করতেছি, হ্যাঁ, এবং আরও কিছু চোর আছে যারা, তারা নাম টাম বাই করা হয়েছে।
তো কবে
দুইটা বাইক চোর ধরা হয়েছিল। এই তো গত সপ্তাহে হারানো গেছে, আরও কিছু আছে যেগুলি আমরা তাদেরকে ইন্টারোগেশনের মাধ্যমে বের করবো।
কবে নাগাদ ধরছেন?
কালকে রাত্রে ধরা হয়েছে।
কোন জায়গাতে রিকভারি হয়েছে?
লেক চৌমুহনী আর মডার্ন ক্লাবের।
দামি গাড়ি কেনার স্বপ্ন দেখছেন, কিন্তু পারছেন না? এখন আর চিন্তা নেই। এখন আপনার মনের মতো গাড়ি কম দামে একেবারে ঝাঁ চকচকে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন মৌমিতা অটো জোনে। তাছাড়া মৌমিতা অটো জোন আপনাকে কম ডাউন পেমেন্টে ও ইএমআই এর মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করার সুযোগ করে দিচ্ছে। এছাড়াও শারদ উৎসব উপলক্ষে চলতি মাসের 30 তারিখ পর্যন্ত আপনারা পাবেন 10% ডাউন পেমেন্টে গাড়ি কেনার ধামাকাদার সুযোগ। তাই আর দেরি না করে আজই চলে আসুন কুমারঘাট রতিয়াবাড়ি মাল্টিব্র্যান্ড ইউজড কার শোরুমে। বিস্তারিত জানতে ফোন করুন 9101737912 অথবা 9707924805 এই নাম্বারে।